করলে করলে না করলে তিরিশ টাকা কাছ থেকে দাও, করলে
পাবলিক সুষ্ঠুভাবে নিতেছে, কোনো ঝামেলা করতেছে না, ঝামেলা করতেছে না,
আরে দেখলে হবে, বুঝতে পারবেন, জায়গা নাই, ভিডিও করবেন,
সবাই নিতেছে সুন্দরভাবে, কোনো বিশৃঙ্খলা নাই।
ভিডিও করবেন, বুঝছেন নাই? এক এক হাতি দেয় মাহমুদুল আল্লাহ রহমত করুক, ও এক না ইনকাম করে, তাই না? এই জন্য ওটা হারি দেওয়া করলে সব করলে সব করলে সব করলে করলে দাও, কালকে পারে করলে পারে না, একে দাও, এক এক করে দেই, একটা হাতে দেই। আমরা চাচ্ছি আজকে মাহমুদের হাড্ডি দেব, ঠিক আছে? টাকাটা করলে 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 ভালো ভালো করলে আমার এটা ফ্রি দিচ্ছে, আলিফ আছে না, প্রায় আমার হাত দিয়ে প্রায় এই এটা এটা দাও, আরো আরো আসা লাগবে, আরো আরো সমস্যা নাই। লাউ লাগবে করলে করলে
সবাই বাড়ির আশপাশে গাড়বেন, ফল হওয়ার পর মাহমুদুল্লাহ দাওয়াত দেবেন আর খিলাইবেন, আর সবাই ওর জন্য দোয়া দোয়া করবেন।
ওগুলো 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 আপনি জানেন না, আপনি আপনি কিছু জানেন না, আমাকে জিজ্ঞেস করবে লাগবে কেন? আর সারা জীবন গাড়েন ওই যে খেলা দাও, খেলাবেন, আরে ও ভাবিবে না, আর ভাবতো ভাবি করে করলে করলে দাও, ভাবি ভাবি সিম সিম দাও, ভাবি সিম ভাবি সিম দাও, সিম সিম দাও, সিম দাও, সিম সিম দাও।
নাও নাও নাও, সবাই নাও, কোনো বিশৃঙ্খলা করেন না, ধীরে সুস্থে সবাই ফুরাবে না, বহুত আছে।
এইটা এইটা একটা বাকি বাড়ি খুলে বাড়ি এই মাহমুদ হাত দিয়ে দেওয়া আছে সব।
হুম,
আরে না করলে দাও, ভাবু দাও, ভাবু দাও। আমরা আশপাশে সমস্যা নাই, আমি সারাদিন সমস্যা আছে,
কোনো সমস্যা নাই, ধীরে সুস্থ নেন।
টেনশনে কিছু নাই, আমার কাছে আছে পর্যাপ্ত পরিমাণ আছে। কালকে পঁচিশ হাজার টাকা গরিব দেওয়ার জন্য আমি চাইবো সবাই পাক, আমার পরিচিতগুলো সবাই
হ্যাঁ, পর্যাপ্ত পরিমাণ আছে। এই যা নিয়ে যা, সবাই নেন।
সবাই পাক। এগুলো করলে
লাউয়ের বিচি, সিমের বিচি, কল্যার বিচি, সব বিচি বিতরণ করিতেছে মাহমুদুল্লাহ। দেন ওই বিদেশির বাপকে দাও,
সিম সবাই পাইছে, সিম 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 সবাই পাইছে।
বিদেশি বাপক বেশি করে দাও। হ্যাঁ, অনেক রাস্তা একটা লোকও নিতেছে, কোনো সমস্যা নাই, না উপকার হবে। হুম, নাও ভাই নাও, না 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 না, বহুত লোকজন জড়ো হয়ে গেছে। বিসিও মনে হয় পর্যাপ্ত পরিমাণে আছে, কোনো সমস্যা নাই। নিতে থাকেন, নিতে থাকেন, আর গাড়বেন বেশি করি গাড়বেন, বাড়ির আশপাশে সবাই সুন্দর করে গাড়বেন। যত্ন নিলে ভালো হবে ফল, সুন্দরভাবে যত্ন নেবেন, নিয়ে নিয়ে দেখাশোনা করবেন, গাড়বেন। হুম, কি বলছে লাউ পাইলে না মানে আছে তো লাউ, নাও নাও যাও নাও নাও। ছোট বড় চাচা ভাইস্তা ভাই বেড়াদার সবাই নিতেছে সুন্দরভাবে, কোনো বিশৃঙ্খলা নাই।
সিম যারা পান নাই ঘুর কাছে যাও।
নাও নাও, আজকে বিচি দিতেছে, আগামী দিনে এর থেকে আরো ভালো জিনিস দেওয়ার চিন্তা ভাবনা কর দেশের উন্নতি, বোঝো না।
বড় কিনে পাবে,
আজকে ওই যে তোমার হাট বাজারে যা শাকসবজি কেনা লাগে, এলে এই সমস্ত গাড়লেই দেখা যাবে
কিনবে। গরিব মানুষ আজকাল গরিব আছে না, আমি বলি না।
আর তো ওই তরকারি কোনো সমস্যা হবে না।
এই মামুন মামুন লেগেছে যা, মামুন মামুন
গুড। এক ভাই প্যাকেট দেখে গেল, বিচি পাইছে, কোনো সমস্যা নাই, ও নিয়ে যা গাড়বে, সুন্দরভাবে গাড়বে। হইলে হুজুরক আর মাহমুদুল্লাহ দাওয়াত দেবে, ধরলেই ভালো, যেখানেই গাড়ুক কোনো সমস্যা নাই, ফল ধরলেই ভালো। হুম,
করলে দেনি আপনার
সবাই হাতে হাতে প্যাকেট দেখা যাচ্ছে।
হ্যাঁ
গাড়লেই ফল হবে, গাছ হবে, ফল হবে, তারপর জনগণ খাবে, হাট বাজারে বিক্রি করা যাবে, কোনো সমস্যা নাই, তাতে অর্থনৈতিক টাকাও ইনকাম হবে।
যাও যাও যাও, নিলে উপকার, গাড়লে আরো বেশি উপকার। গাড়লেও সবাই খেতে পারবে, কোনো সমস্যা নাই। ভালো জিনিসের ভালো ফসল হয়। নিছস? দেখবো কার ফলন সব থেকে ভালো হয়। যার ফলন ভালো হবে তার পুরস্কার আছে। যে ব্যক্তি ফলন ভালো করতে পারবে তার পুরস্কার আছে। এর থেকে বড় জিনিস আছে পুরস্কার।
সুপারি ভালোই হল শোন, হাবু দেউর মারু টান পরশু ধ্বংস করবেন। খাওয়িয়ে নাই, খাওয়িয়ে আছে, আর তুই হলে বাড়ি বলত।
হ্যাঁ ভাইজান যাও, ভাইজানের ছবিটাও তুলি। ভাইজানের যাও, হুজুর মানুষ হয়তো গাললে অনেক
ধরো আরে যাও, ওই সিঁড়ি সিঁড়ি দাও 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 দাও,
ভালো হবে। হুজুর মানুষের মন ভালো,
যাও দিকে দাও, সবাইকে দাও, যাও ওইদিকে দাও, ওইদিকে দিয়ে যাও,
মন ভালো করে দিলে অবশ্যই ফলনও ভালো হবে, এতে কোনো সমস্যা নাই। আল্লাহর রহমত আছে।
যাও ছিঁড়ে দাও ওইদিকে।
আসে বিচি নিতেছে, মনে হয় সে বাড়ির আশপাশে গাড়বে, গাড়লে অবশ্যই তার ফলন ভালো হবে, যেহেতু আগ্রহ আছে। এরকম আগ্রহওয়ালা লোককে দেন।
এক প্যাকেট নিলে না ঢুকিয়ে দুই হাজার ওর বছর দেওয়া লাগবে, করলে বেশি আলিফ সেটা দিচ্ছে, ওর দোয়া করতো না।
হ্যাঁ, এটা কল্যার বিচি, ভাই বলতেছে কল্যার বিচি সজীবকে দিয়ে দিল, পুরো প্যাকেটটাই মনে হয় দিয়ে দিল।
সিমে নাই বাবা, ইঙ্গেট আছে
হুন্ডাওয়ালা ভাইও মনে হয় দাঁড়ায় নেয় মনে হয়, দেখা যাও। অতিথি ভাইকে দেন। ও গোলাম আজম ভাই, ও অতিথি ভাই দেন,
গেলে গরিব মাসের জন্য
দেন দেন, অতিথি লোক ভাই দেন, উনিও নিয়ে যায় গাড়বে তো।
তোমার পাশে তো তোমাকে দিছি তো
ভাই অতিথি লোক দেন,
কি বলবো কেটা
দেও অতিথির লোক ভাই দেও, দেন দেন
আলিফ সেটা গরিব মাসে দেওয়া লাগবে কিন্তু হইলে গরিব মানুষ
অতিথি লোক ভাই গাড়েন ভাই, এটা নিয়ে যা বাড়িতে গাড়েন অনেক।
এটা মুসলিমক দেবো, মুসলিমের হাত দিয়ে আস্তে গরিব মানুষক দেবে।
হ্যাঁ
হ্যাঁ মুসলিম, একটা লাস্ট প্রান্ত তুমি কষ্ট করতে অনেক, তোমার হাত দিয়ে দাও সবাইকে। দাঁড়াও, বিসমিল্লাহ, তোমার ছবি উঠাবো আমি এখন, তোমার ছবি উঠাবো আমি।
আচ্ছা ভাই, বিসমিল্লাহির রহমানির রহিম।
আমার মুসলিম মেয়ে এখন দেবে। তুই নাই বাবা, সিম নাই।